আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সাধারণত যাদের প্রাইভেট সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের উত্থানই হয় না, সঙ্গিনীর কাছে বারবার লজ্জিত হচ্ছেন, বুক ফুলিয়ে কথা বলতে পারেন না, মাথা নুয়ে থাকে, সেক্ষেত্রে যাদের আর্থিক সমস্যা রয়েছে তারা সাধারণত এই সমস্যার সমাধান করতে ব্যর্থ হচ্ছেন, যেহেতু চিকিৎসাটা সাধারণত অনেকাংশেই ব্যয়বহুল। সেক্ষেত্রে আপনি হাজারো ডাক্তার কবিরাজের শরণাপন্ন হয়েও আপনার সমস্যার সমাধান করতে পারছেন না। তো বন্ধুরা, ওই সকল বন্ধুরা ফিরে আসুন প্রকৃতির দিকে। প্রকৃতিতে এমন কিছু ভেষজ রয়েছে যা নিয়মিত সেবন করার দ্বারা আপনার এই প্রাইভেট সমস্যার সমাধান হয়ে যাবে। তবে বন্ধুরা, ধৈর্য রাখতে হবে। আমরা সাধারণত অধৈর্য হয়ে যাই, দুদিন চার দিন সেবন করার পরে বলি ধুরু ছাই, এ দ্বারা কোনো কাজ হবে না, এটি ফেক, ওটি ফেক। তো বন্ধুরা, আপনার সমস্যা একদিনে হয়নি। প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকেই বন্ধুর প্রলোভনে, দুষ্টু দাদা বা নষ্ট বন্ধুর প্রলোভনে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করেছেন, ফলে প্রাইভেট অঙ্গের শিরাগুলো ছিঁড়ে বা সংকুচিত হয়ে রক্ত চলাচলের মাত্রা কমিয়ে দিয়েছে। ফলে আপনি অন্তরঙ্গ কোনো মুহূর্তের কল্পনা এটি সেটি দেখেছেন আর হস্তমৈথুন করেছেন, ফলে আপনি ধ্বজভঙ্গ রোগীতে উপনীত হয়েছেন। অনেক ঔষধে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে ভেষজ 2-4 দিন খেয়েই বলবেন এটি কাজ করে না। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত ভেষজ সৃষ্টি করেছেন এগুলো অব্যর্থ মহা ঔষধ হিসেবেই সৃষ্টি করেছেন। শুধু মাত্রা বুঝতে হবে আর ধৈর্যের সাথে সেবন করতে হবে। তো বন্ধুরা, এমনই একটি ভেষজ হচ্ছে হাতিশুরা। এই হাতিশুরা কিন্তু আপনারা ভালোভাবে চেনেন, জানেন। এটি সাধারণত ফুল হয়নি বলে আপনাদের চিনতে কষ্টও হতে পারে। হাতিশুরের মতো একটি ফুল ডগা বের করে বাঁকা হয়ে বের হয়। তো বন্ধুরা, এটির ব্যবহার বিষয় হচ্ছে এর শিকড়। আপনি সমস্যা গভীরতা অনুপাতে আপনি বিজ্ঞ হাকিমের সাথে পরামর্শ করে এটি সেবন করবেন। আর যদি নিজে নিজে সেবন করতে চান তাহলে প্রথমে আপনাকে 1 থেকে 2 চা চামচ পরিমাণ রস করে প্রত্যেক সকালে খালি পেটে খেতে হবে। আপনি যদি 7 দিন সেবন করার পরে একটু আপগ্রেড, একটু উন্নতি বোঝেন, তাহলে ওই পরিমাণে সেবন করবেন। যদি ভালো না বোঝেন তাহলে পুরো কাপটা ভর্তি করেই আপনি সেবন করবেন।
এতে দেখবেন খুব দ্রুতই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার শুক্র তারল্যজনিত সমস্যার সমাধান হবে, আপনার উত্থানজনিত সমস্যারও সমাধান হবে। তো বন্ধুরা, আমার হাতে যে ভেষজটি দেখতে পাচ্ছেন, ছোটবেলায় এই ভেষজগুলোকে প্রচুর পরিমাণে দেখতাম আঙ্গিনার সামনে বা রাস্তাঘাটে, কিন্তু এখন আমাকে অনেক কষ্ট করে এটি সংগ্রহ করতে হচ্ছে, কারণ আমাদের অবহেলা, অনাদর এবং এর গুণাগুণ সম্পর্কে না জানার কারণে ইচ্ছায় অনিচ্ছায় প্রচুর পরিমাণে আমরা হাঁটতে চলতে উপরে ফেলে দেই, যেন এগুলো কোনো কাজেরই না। তো বন্ধুরা, আপনি নিজে এই ভেষজের গুণাবলী সম্পর্কে জানুন এবং অন্যকে সচেতন করুন, যাতে অবহেলায় এগুলোকে নষ্ট করে না ফেলা হয়।